মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল।
হ্যাঁ এটা মেল।
আচ্ছা, দাম কিরকম পড়বে এটার?
ভাই এটার দাম হচ্ছে একদম ফিক্সড।
নাইম ভাই, ভাইয়া বর্তমান বাজারে একটা সুস্থ ভালো পার্সিয়ান যদি নিতে চায় সর্বনিম্ন বাজেট কত রাখা উচিত? মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কতদিন ওদের?
দুই মাস।
দুই মাস।
জি।
দাম কিরকম চাচ্ছেন? এগুলো কত করে রাখবেন? যে যেটা নেই
এগুলা মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
তিনশো টাকা পিস। এটাই নেক তিনশো টাকা পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবরের মতো মিরপুর এক বিড়ালের হাটে চলে আসলাম। আজকের বিড়ালের হাটে সর্বনিম্ন কত টাকায় বিড়াল আছে তো সেটি আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিটেনের কালেকশন নিয়ে আসছেন। হাতের মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ, জিঞ্জারটা হচ্ছে মেল আর হোয়াইটটা হচ্ছে ফিমেল।
ফিমেল। মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কতদিন ওদের?
দুই মাস।
দুই মাস।
জি।
দাম কিরকম চাচ্ছেন?
বারো হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আস্কিং বারো। ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
হ্যাঁ, ফিক্সড নয় হাজার করে রাখতে পারবো।
নয় হাজার করে।
জি।
নয় হাজার করে। আর উপরে যেগুলো আছে এগুলো কি এক ঘরেরই নাকি? সাইজ তো সিমিলার, ব্লু আইস না?
হ্যাঁ জি, বয়স
হ্যাঁ, ওদের বয়স কতদিন?
ওদের বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা, এগুলো কিরকম পড়বে?
এগুলো বারো হাজার টাকা করে যাচ্ছি পার পিস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখতে হবে। আচ্ছা, আর এগুলো
নামাই দাও এটারে।
ওদের বয়স কতদিন?
ওদের বয়স হচ্ছে দুই মাস দশ দিন, ওদের মানে সেম বয়স পাঁচ জনেরই।
আচ্ছা, পাঁচজনেরই সেম বয়স।
হ্যাঁ
আচ্ছা, নিচে আরো দুইটা আছে, বাই কালার আছে, হোয়াইট কালার। বাই কালারটার বয়স কতদিন?
হ্যাঁ, এগুলো সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইটাও সেল হয়ে গেছে না?
জি জি, দুইটা একজনই নিয়ে গেছে, সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেল হয়ে গেছে। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
আচ্ছা, লোকেশনটা কোথায়? আচ্ছা, ধন্যবাদ আপু। মাশাআল্লাহ ভিউয়ার্স, ভাই বেশ ছোট্ট ছোট্ট কিটে নিয়ে আসছে বাজারে, পুরো এক মাসে না, খুবই ছোট।
এক মাসের
তো ছেলে মেয়ে আছে এখানে?
ভাই, সবগুলাই মেয়ে, ফিমেল।
সবগুলোই ফিমেল না?
জি হ্যাঁ ভাই, ট্রিট খাইতে পারে।
খাইতে পারবে ওরা নিজে নিজে? চিট খাইতে পারে। ওদের ফর্মাল যে দুধগুলো আছে দুধগুলো কিনে খাওয়ানো লাগবে বাইরের থেকে। কয়টা? তিনটা নিয়ে আসছেন না?
তিনটা ভাই, তিনটা
তিনটা। দাম কোনটার কিরকম পড়বে?
ভাই। পিস নিলে আট হাজার টাকা। আর একটা অফার আছে আপনার চ্যানেলের তরফ থেকে, যদি তিন পিস কেউ নিতে চায় ওই ক্ষেত্রে তিন পিস ষোলো হাজার টাকা পড়বে।
তিন পিস ষোলো হাজার টাকা।
আর এটা ব্লু আইস, এক মাস তো ট্রিপল কোটের বুঝে যাইতেছে না ওদের, আরেকটু বয়স
এটা ব্লু আইসের, তো একবারে খুবই ছোট। বাসায় কি আরো আছে?
বাসায় আরো আছে।
আছে না? আর ফোন নাম্বারটা বলে দিন।
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
সবাই লোকেশনটা?
কেউ যদি বাসায় গিয়েও নিতে চায় ওই ক্ষেত্রেও নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে হিউজ পরিমাণ ক্যাট নিয়ে আসছে, কিটেন, অ্যাডাল্ট, এক এক করে ডিটেলস জানবো। হাতে যেটা ফাউন্ড কালার, এটা মেল না ফিমেল?
জি, এটা ফিমেল, তিন মাস।
ফিমেল না, তিন মাসের কিটেন, খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি দেখছেন।
এটা কত পড়বে দাম?
এটা পনেরো চাচ্ছি।
পনেরো হাজার।
জি,
এটা ফিক্স কত রাখতে পারবেন?
ফিক্সড বারো রাখা যাবে ভাইয়া।
বারো হাজার না?
জি
ওকে। আর এ পাশে আছে
ভাইয়া, এগুলো সব এভেলেবেল আছে, সব সাত করে, একদম সাত, যেটাই নেবে সব সাত।
যেটা নেক সাত হাজার করে, সাত হাজার করে,
জি, আর নিচে একটা অডাইস আছে, দুইটা চোখ দুই কালার, ওইটা পনেরো চাচ্ছি, তেরো রাখা যাবে একদম।
একদম তেরো রাখা যাবে না? ওকে, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one double seven double zero five four five six five,
আচ্ছা, লোকেশনটা কোথায় আপু?
Mirpur এক।
আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক, আজকে কয়টা নিয়ে এসেছিলেন ক্যাট?
আজকে বিড়াল তো আনছিলাম আরো দুইটা আনছিলাম, ও সেল হয়ে গেছে।
দুইটা সেল হয়ে গেছে।
জি ভাইয়া।
আচ্ছা, উপরে তিনটা আছে।
যে ট্রিপল কোটের কিছু বিড়াল আছে,
ওদের বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে দুই মাস সতেরো দিন।
দুই মাস। মেল ফিমেল আছে?
জি, এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
আট হাজার করে চাচ্ছি।
আট হাজার করে।
জি,
এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে আরো কম নেবেন?
আলোচনার সাপেক্ষে ভাইয়া, আপনার ইসে থেকে আসলে অবশ্যই কম রাখা যাবে।
চ্যানেল থেকে আসলে আরো আরেকটু কম নেবেন না? ওকে। আর এইখানে যেটা আছে এটা মেল না ফিমেল?
এটাও মেল।
এটা মেল।
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স দুই মাস সতেরো দিন।
দুই মাস সতেরো দিন।
জি, এটাও আট আট হাজার চাচ্ছি।
এটা কত পড়বে? এটাও আট হাজার চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে আর একটু কমানো যাবে।
জি,
ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one six nine zero two double seven eight zero five.
আচ্ছা, লোকেশনটা কোথায়?
জি, মিরপুর ষাট ফিট, বারেক মোল্লার মোড়।
লোকেশনটা কোথায়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। তিনটা কিটা নিয়ে আসছেন, ওদের ব্লাড লাইনটা কি?
এটা হচ্ছে এক্সট্রিম পাঞ্চ এক্সোটিক ব্লাড লাইনের।
এক্সোটিক্স ব্লাড লাইনের এক্সট্রিম পাস। মেল ফিমেল কয়টা আছে?
মেল দুইটা, ফিমেল একটা।
ফিমেল একটা, মেল দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কত দিন ওদের?
ওদের বয়স আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস। বর্তমানে খাবারে কি দিতেছেন?
চিকেন, ক্যাট ফুড এগুলো পাচ্ছে আপনি।
Chicken cat food. তো ভিউয়ার্স, অনেকে বলতে পারেন যে ওদের চোখে পানি কেন? এক্সোটিক্স ব্লাড লাইনের ওদের বিষয়টা এরকম যে চোখে পানি থাকে, ক্লিন করে রাখতে হয় নাকি সবসময়?
হ্যাঁ হ্যাঁ, ক্লিন করতে হয় আর কি।
হালকা হালকা পানি থাকে সবসময় খাবারের। দাম কোনটার কিরকম যাচ্ছেন?
আঠারো হাজার চাচ্ছি, আর মেল হচ্ছে ষোলো হাজার চাচ্ছি, ফিমেল আঠারো হাজার।
ফিমেল আঠারো, মেল ষোলো।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা almost fixed.
এটা তো আস্কিং নাকি? fix, Almost fixed. আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven six six three nine two two five two eight,
আচ্ছা, আর লোকেশনটা কোথায়?
Savar.
Shahbag না? ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ। কয়টা কিটেন আনছিলেন আজকে?
আমি চারটা কিটেন নিয়ে আসছি।
চারটা। সেল হইছে?
জি জি, সেল হয়েছে একটা, মানে পাঁচটা নিয়ে আসছিলাম, একটা সেল হয়েছে, এখন চারটা আছে।
ও, এখন চারটা আছে।
জি।
হাতের দুইটা, এগুলো মেল না ফিমেল?
এই যে ভ্যান ক্যালিকো, এটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে বাই কালার, এটা হচ্ছে মেল।
ফিমেল। এটা মেল না?
জি, বয়স দুই মাস, দুই মাস কয়েকদিন হবে আর কি।
বয়স কতদিন ওদের? দুই মাস। দাম কিরকম চাচ্ছেন?
দাম এই ফিমেলটা তেরো হাজার, মেলটা হচ্ছে এগারো হাজার।
এগারো।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে।
আলোচনা সাপেক্ষে আরেকটু কমানো যাবে না?
জি, আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
ওকে, আর
এখানে হচ্ছে যে তিনটা মেল, ঠিক আছে, এইটা তিনটা মেল, ওদের দামও হইতেছে আপনার এগারো করেই, আর ফিমেলটার দাম তেরো হাজার।
এগারো, ফিমেল তেরো। আলোচনা সাপেক্ষে আরো কমায় নেবেন।
জি, এখানে একটা অ্যাডাল্ট মেল আছে, আর বয়স হইতেছে তেরো মাস। হ্যাঁ, এটা যদি কেউ ম্যাটিং করার জন্য নিতে চায় অবশ্যই নিতে পারে, খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে।
আচ্ছা, এটা কত পড়বে?
এইটা মাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে মাত্র আট হাজার টাকা। আপনার চ্যানেলের স্ক্রিনশট দিলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট.
আট হাজার টাকা না? ওকে, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine double six zero one three nine four seven. এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করতে পারে, রয়্যাল ক্যাটস হাব নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে। হ্যাঁ, আমাদের লোকেশন মিরপুর এক।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ওকে ওকে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা কিটে নিয়ে আসছেন, ব্লু আইস আর একটা হচ্ছে ক্যালিকো ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ক্যালিকো ফিমেল নিয়ে এসেছি।
ক্যালিকোটার বয়স কতদিন?
ক্যালিকোটা হচ্ছে দুই মাস বয়স।
দুই মাস না? বর্তমানে খাবার কি দিতেছেন ওদের?
বর্তমানে খাবার দিচ্ছি হচ্ছে মুরগি সিদ্ধ করে, আলু সিদ্ধ আর হচ্ছে মাছ সিদ্ধ করে দিচ্ছি।
মুরগি সিদ্ধ, আলু সিদ্ধ। আচ্ছা, মিক্স করে দিচ্ছেন নাকি একসাথে?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে দিচ্ছি।
আচ্ছা, ক্যালিকোটার দাম কিরকম পড়বে?
ক্যালিকোটা হচ্ছে ষোলো হাজার টাকা চাচ্ছি।
ষোলো হাজার। এটা ফিক্সড কত রাখতে পারবেন?
হ্যাঁ, ফিক্সড হয়তো আর এক দেড় হাজার টাকা কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে এক দেড় হাজার কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইটটার এটার বয়স কতদিন?
হোয়াইট কালারটা হচ্ছে চোদ্দ হাজার টাকা চাচ্ছি, আলোচনার সাপেক্ষে এটা একটু কম করা যাবে।
আর একটু কমানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, zero one seven four six zero one two double eight one.
ওকে, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে যেয়ে দেখে শুনে নিয়ে আসতে পারবেন আমার বাসা থেকে।
ঠিক আছে, ধন্যবাদ আপু।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা কিটেন নিয়ে আসছেন। বাইকালা না ফাউনের ভিতরে?
এটা ফাউন এন্ড হোয়াইট এর মধ্যে, একদম পিওর ট্রিপল কোটের বিড়াল।
ফাউন এন্ড হোয়াইট, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ফুল এটা দেখা দেন শরীরটা। বয়স কতদিন ওর? খুবই অ্যাক্টিভ, প্লেফুল।
ওর বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস না?
জি, একদম দেখেন।
আড়াই মাস বয়স। মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল।
হ্যাঁ, এটা মেল
আচ্ছা, দাম কিরকম পড়বে এটার?
ভাই। এটার দাম হচ্ছে একদম ফিক্সড ভাই বারো হাজার করে, ফিক্সড বারো ভাই একদম।
ফিক্সড বারো, বেশি হয়ে গেলে একটু কিছু ডিসকাউন্ট দেন, কত রাখতে পারবেন?
ভাই দেখেন কোয়ালিটিটা জাস্ট দেখেন ভাই, কোয়ালিটিটা ভাই দেখেন,
কোয়ালিটি সুন্দর ভাই, সেটা দেখছি। আরেকটু কিছু সম্মানই করেন, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম নাকি?
আর কিছু সম্মানে করা যাবে, বাট ভাই এটার নিচে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরোতে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বেশ, দুইটা কিটে নিয়ে আসেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কতদিন ওদের?
বয়স তিন মাস।
তিন মাস। আচ্ছা, মেল ফিমেল আছে?
দোনোটা মেল।
দোনোটাই মেল।
হ্যাঁ।
দাম কিরকম পড়বে?
দাম আজকের একবারে কমাই দিম।
একবারে কমাই দিবেন?
হ্যাঁ, একবারে আট হাজার
একবারে কত দিবেন কোন? একবারে আট হাজার টাকা fix rate.
piece, Per piece, পার পিস।
Triple কোডের না?
হ্যাঁ, এই যে ট্রিপল করে,
ট্রিপল কোডের। যাক,
ডল ফেস, ট্রিপল কোডের, তিন মাস বয়স।
ডলফেস খুবই সুন্দর, আট হাজার টাকা। তো কারো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven one double zero seven five four eight six.
আচ্ছা, লোকেশনটা?
Location Uttara.
Uttara. ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। এগুলো ভাই কিটেন ভাই, এক মাস দশ দিন বয়স।
এক মাস দশ দিন।
কেউ যদি এনে পালতে চান শুধু আপনি কি খাওয়াইতে হবে, চিকেন এক এক কিমা করে দিতে হবে, ব্লেন্ডার করে।
আচ্ছা, ব্যালেন্ডার করে সাথে দুধও তো দেয়া লাগবে বাহিরে নাকি?
জি জি জি।
আচ্ছা, কয়টা আনছেন বাচ্চা ছোট এগুলো?
বাচ্চা ছোট হলো ভাই, এখানে পার্সিয়ান তিনটা আছে, দুটো এখানে দুটো ফিমেল একটা মেল আছে।
আসেন তিনটা। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
পার পিস বা আট হাজার টাকা ভাই।
পার পিস আট হাজার।
জি।
আচ্ছা, আট হাজার করে পার পিস। ফাউন্ড কালার এটাও?
ফাউন্ড কালার ভাই এগুলো হলো বা দশ হাজার টাকা ভাই।
এগুলো দশ হাজার।
জি, এখানে ভাই একটা মেল একটা ফিমেল আছে,
আচ্ছা,
এটা মেল, এটা হলো ফিমেল।
এটা ফিমেল। এগুলোর বয়স কতদিন?
এগুলো হলো দুই মাস।
দুই মাস বয়স। দুই মাস। এগুলো দশ করে না?
জি হ্যাঁ, দশ করে এগুলো।
এগুলো দশ, এগুলো দশ করে। আর এই পাশে আছে যেগুলো?
এটা হলো ভাই দুই মাস দশ দিন।
দুই মাস দশ,
এটা হলো ভাই নয় হাজার টাকা ভাই, ছেলে।
নয় হাজার করে ছেলে।
হ্যাঁ, এটা ভাই মেয়ে ভাই।
আর এইটা মেয়ে, এটা কত পড়বে?
জি, এটা হলো ভাই সাত হাজার টাকা ফিমেল ভাই, এটা সেমি পাঁচ ভাই।
সেমি পাঁচ।
একটা আছে ভাই বেঙ্গল মিক্স, এটা পড়বে ভাই একদম পাঁচ হাজার টাকা।
বেঙ্গল মিক্স। বেঙ্গল মিক্স পাঁচ হাজার। আর বেঙ্গল বিক্রি করে ভাই ষাট থেকে সত্তর হাজার, পঞ্চাশ হাজার।
এটা হলো ভাই অর্ডাই,
আচ্ছা, অডাইস। আচ্ছা, অডাইসটা কত পড়বে?
অর্ডার ভাই পড়বে একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার না? আর ক্যালিকোটা সাত হাজার।
খেলে পড়বে সাত হাজার টাকা ভাই। জি, ওটা পড়বে ভাই চার হাজার টাকা ভাই।
আর এটা কত পড়বে? চার হাজার।
জি,
ওকে, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। আর আছে?
আরো আছে তো ভাই, কালেকশন তো আরো আছে, শেষ নয় এতে।
আরো আছে, ভরপুর কালেকশন,
যাদের ভাই একেবারে পিওর মিক্স লাগবে, আমি একটা বের করে দেখাই, একেবারে পিওর বিডের, এই যে পার্সিয়ান বিড়াল ফেল।
পিওর মিক্স। এগুলোর বয়স কতদিন হয়েছে?
এগুলো খাওয়াইছি, সব খাওয়াইছি, এক মাস দশ দিন।
এক মাস দশ দিন না?
জি,
এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই সাত হাজার টাকা ভাই। ছেলে আছে, মেয়ে আছে, রাশিয়ান ব্লু আছে।
সাড়ে তিন হাজার। রাশিয়ান ব্লুরও মিক্স বের করে নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সাড়ে তিন কি ভাই ফিক্স না আলোচনা সাপেক্ষে আরো কমাবে?
ভাই এগুলো ফিক্স ভাই।
ফিক্স।
জি।
ওকে, আর এই যে এটা একটা আছে প্রেগনেন্ট, এটা কত পড়বে?
এটা প্রেগনেন্ট ভাই। জি, এটা পড়বে ভাই পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি।
ওকে, তো এই তো কালেকশন নাকি?
জি ভাই।
তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর দুইটা ক্যাট, এই কয়টা নিয়েছিলেন? তিনটা?
তিনটা নিয়ে আসছি, তিনটা ফিমেল, তিনোটাই ফিমেল।
তিনটা না? তিনোটাই ফিমেল।
রাইট।
আচ্ছা, এটার লেজ কি কালার করে দিছেন নাকি?
এটা রেস হচ্ছে কালার করা, এটা নিজেরা বাসায় কালার করা।
কালার করা, মেহেদি দেয়া না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেহেদি দিয়ে কালার করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ফিমেল। হ্যাঁ, তিনটা কি এক ঘরে নাকি?
এটার বয়স, হ্যাঁ তিনোটা এক ঘরেরই।
এক ঘরেরই, বড় করছেন। বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ আমার বাসারই। এটার দেড় বছর, আর এটার আট মাস, আর এটারও দেড় বছর।
দেড় বছর আট মাস, আর হচ্ছে দেড় বছরই। আর দাম কোনটার কিরকম চাচ্ছেন?
দাম এটা হচ্ছে ষোলো হাজার আস্কিং চাচ্ছি, এটা তেরো হাজার আস্কিং, এটা পনেরো হাজার আস্কিং।
আস্কিং ষোলো হাজার। আচ্ছা, দামাদামির অপশন আছে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই দামাদামি করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কম নেবে। এবারে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one three zero seven triple one zero double five.
আর লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে Demra staff quarter.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Thank you.
মাশাআল্লাহ ভিউয়ার্স, এইদিকে আপু বেশ সুন্দর দুইটা ক্যাট নিয়ে আসছে, একটা অ্যাডাল্ট, একটা হচ্ছে কিটেন, ট্যাবি কিটেন। হ্যাঁ, তাও বাচ্চাটার বয়স কতদিন?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। মেল না ফিমেল? এটা ফিমেল।
ফিমেল।
আর এইটা মেল না ফিমেল?
ফিমেল।
এটা কি এটারই বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মা আর মেয়ে।
আচ্ছা, মা আর মেয়ে। ট্যাবি কিটেনটা কিন্তু আসলে সুন্দর আসছে, গ্রোথটাও খুব ভালো। খাবারে কি দিতেছেন বর্তমানে?
চিকেন দিতেছি আর হচ্ছে মাছ দিতেছি।
চিকেন। বাচ্চা কয়টা দিছিল?
ছয়টা।
ছয়টা। কি সবগুলো আছে না সেল করে দিছেন?
এখন বর্তমানে হিটে আছে ও,
এটা হিটে আছে। বাচ্চা বাকিগুলো কি করছেন?
বিক্রি করে দিচ্ছি।
বিক্রি হয়ে গেছে।
জি।
আচ্ছা, বাচ্চাটার দাম কত পড়বে?
আট হাজার চাচ্ছি।
আট হাজার। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে কম নেবেন?
না না, ফিক্সড না, কম বেশি করা যাবে।
ফিক্স রেটটা বলে দেওয়া যায়? কত হলে দিতে পারবেন লাস্ট?
সাত।
সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকা। আর অ্যাডাল্ট যেটা ফিমেল, এটা কত পড়বে?
এটা দশ হাজার চাচ্ছি।
দশ হাজার।
জি।
ওকে, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven zero six one two one four one three.
আচ্ছা, লোকেশন কোথায়?
Tongi.
না, ধন্যবাদ আপু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এর আগে তো ভাই ধামাকা একটা অফার দিছিলেন।
হ ভাই, আমাকে একটা অফার দিছিলাম, কিন্তু কাস্টমার অনেক দূরত্ব ফোন দেয় তো ভাই, লেগে আর গেতারি না ভাই।
আচ্ছা, দূরত্বে ফোন দে, ঢাকার ভিতরে হলে দেওয়া যাবে নাকি?
অবশ্যই
আচ্ছা, তো আজকেও আছে ধামাকা কালেকশন। কয়টা আছে বাচ্চা?
আছে আপনার ছয়টা।
এখানে ছয়টা।
হ্যাঁ, এগুলো মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
এগুলো কত করে রাখবেন যে যেটা নেই? তিনশো টাকা পিস। এটাই নেক তিনশো টাকা পিস।
ইংলিশ ইংলিশ কোনটা লাগবে দেখ,
দেশি দেশি বিড়াল। যাই হোক, কারো লাগলে বাসার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
ভাই ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one nine four eight six zero seven five zero seven, location Mirpur এক দিয়াবাড়ি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, গরমে ঘাপে এ ঘামায় গেছে।
জি ভাইয়া, একটু ঘামায় গেছি।
আজকে রোদ প্রচুর। নাইম ভাই, বর্তমান বাজারে একটা সুস্থ ভালো পার্সিয়ান যদি নিতে চায় সর্বনিম্ন বাজেট কত রাখা উচিত?
ভাইয়া আট থেকে দশ হাজার টাকা।
আট থেকে দশ, এর থেকে কমে কি পাওয়া যাবে?
নেই, এর থেকে কমে আসলে ভালোগুলো তেমন একটা পাওয়া যায় না। আপনি যদি কোয়ালিটি ফুল, সুস্থতা সবকিছু দেখতে চান সেক্ষেত্রে আট থেকে দশ হাজার টাকা।
ভালো পিওর পার্সিয়ান নাকি?
হ্যাঁ,
পিওরের দিক থেকে আট থেকে দশ হাজার টাকা। কমেও পাবেন, সেগুলো একটু কোয়ালিটি হালকা একটু দুর্বল না?
কোয়ালিটি একটু দুর্বল থাকে অনেক সময়।
হাতে যেটা আছে ক্যালিকো নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা ক্যালিকো, চার মাসের বেবি।
ক্যালিকো চার মাসের বেবি না? এটার দাম কিরকম পড়বে?
ভাই ওর দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস, আপনার দর্শকদের জন্য বারো হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার। আচ্ছা, বারো হাজার টাকা রাখা যাবে। কিটেন কালেকশন আছে আজকে?
জি ভাইয়া, এই যে বাচ্চা আছে এখানে,
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার দুই মাস পঁচিশ দিনের মতো।
দুই মাস পঁচিশ দিন না?
জি,
আচ্ছা, এগুলো কিরকম পড়বে দাম?
এটা ভাইয়া নয় হাজার টাকা চাচ্ছি, আট হাজার টাকা রাখবো। আর এখানে আরেকটা বেবি আছে, এই বেবিটা ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার, ছয় হাজার টাকা।
জি,
আর অ্যাডাল্ট কালেকশন আছে?
আর নিচে এই যে জিঞ্জার কালার মেল আছে, মেলটা যদি কেউ নিতে চায় নিতে পারে।
আচ্ছা,
এটা এটা বারো হাজার টাকা ভাইয়া।
এটা না কত পড়বে? বারো হাজার।
জি, আর এটা অর্ডাই ফিমেল আছে,
এটা কত পড়বে?
এটা বারো হাজার টাকা চাচ্ছি, দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা রাখবে। আর এইদিকে আছে
আর এখানে ব্লু আই মেল আছে ভাইয়া।
Blue আইস মেল, এটা এটা কত?
জি, এটা বারো হাজার টাকা চাচ্ছি, দশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর এখানে একটা মেল আছে, এটা বারো হাজার টাকা।
বারো,
আর এই মেলটা হচ্ছে সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার।
জি, আর এটা হচ্ছে ভাইয়া আপনার, ওর বাবা হচ্ছে আমেরিকান শর্ট হেয়ার, মা পার্সিয়ান।
নিচে যে রাশিয়ান ব্লু, ও
ও খুবই লক্ষ্মী এবং অনেক মিশুক।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পনেরো হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
পনেরো। মেল না ফিমেল? এটা মেল ক্যাট, আচ্ছা পনেরো হাজার।
এটা মেল।
আর ওই পাশে যেটা
আর সাথে ওই বাচ্চাটা, ওইটা হচ্ছে দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার, এটা কি অড আইস নাকি?
হ্যাঁ, অর্ডার
নীল চোখ, আর এটা হচ্ছে হলুদ কালার কি নর্মাল আইস, দুই চোখ মিলানো Odd আইস।
একটা অরেঞ্জ একটা ব্লু।
ওকে, তো এই তো আজকের কালেকশন না ভাই?
জি জি ভাইয়া।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তারও কম নেবেন নাকি?
ভাইয়া দু একটা বিড়ালের প্রাইস আলোচনা সাপেক্ষে কমানো যাবে, বাকিগুলো একটু ফিক্সড।
বাকিগুলো অলমোস্ট ফিক্স।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, বেশ কিছু কিটে নিয়ে আসছে পার্সিয়ানের। কয়টা ছিলেন হাটে?
মোট চারটা।
চারটা। চারটাই আছে না?
জি হ্যাঁ, চারটে আছে।
চারটাই আছে। হাতে যেটা, এটা কি মেল না ফিমেল?
এটা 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 হলো ছেলে,
ছেলে না? বয়স কতদিন ওর?
বয়স হলো চার মাস বিশ দিন।
চার মাস বিশ দিন।
জি, এটা হলো আপনার হলো দুই মাস বিশ দিন।
আর এখানে যেগুলো আছে দুই মাস বিশ দিন।
জি, ব্লু রাইস আছে।
ব্লু আইসের আছে আর হচ্ছে দুইটা নর্মাল আইস।
আর হ্যাঁ, এখানে মেয়ে মেয়ে হলো দুটা আর ছেলে হলো একটা।
মেল ফিমেল কয়টা? ছেলে একটা। ব্লু আইসটা কি এটা মেল না ফিমেল?
হ্যাঁ,
ব্লু আইস ছেলে।
ছেলে, এটা ছেলে।
আচ্ছা আচ্ছা, ব্লু আইসটা ছেলে।
জি,
এইগুলোর বয়স কত বললেন?
এটা হলো দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন। এটি কত কত করে পড়বে?
এটা আপনার হলো আমরা বারো হাজার টাকা চাচ্ছি। এখন যদি কেউ এটা আমাদের ফিক্সড হলো, যদি কেউ নিতে চায়, এটা হলো ফিক্সড দশ হাজার।
চাচ্ছেন। আচ্ছা, ফিক্সড কত রাখতে পারবেন একটা রেট বলে দেন। দশ হাজার টাকা। আর হাতে যেটা
এটা এটা আপনার হলো নয় নয় হাজার টাকা হলে আমরা এটা এক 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 একদম।
নয় হাজার। আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven two four two four nine double six seven, location Savar.
আচ্ছা, আপনার লোকেশন কোথায়? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাতে এটা কিনে আসেন ভাই?
বাইরে রোজ গোল্ড।
Rose gold.
হ্যাঁ, ওর বয়স এক বছর।
বয়স কতদিন? এক বছর। বিশাল সাইজ, ফার কোয়ালিটিও খুব সুন্দর। দাম কত পড়বে ভাই?
ওর চা দাম ষোলো হাজার।
ষোলো। মেল না ফিমেল?
মেল।
মেল, ষোলো হাজার। আর একটু কমানো যায় না?
আপ কমানো অবশ্যই যাবে আলোচনা সাপেক্ষে।
আলো আলোচনা সাপেক্ষে রাখবেন।
হ্যাঁ,
ওকে। আর এদিকে আরো দুইটা আছে,
হুম,
এইটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা, ভিতরেই থাক, ওদের না দেখাবেন, দেখাই দিবেন।
না, তারপরে বাড়ি করে দেখাই নেন।
মেহেদি দিছেন না?
হ্যাঁ, ও ও যার বিড়াল ও শখ করে মেরে দিয়েছে পিচ্ছি বাবু।
আচ্ছা,
বিড়ালটা চার মাস, এখনো চার মাস দেখেন, কোয়ালিটি দেখেন।
চার মাস। Vaccine complete?
হ্যাঁ, Vaccine complete.
Vaccine complete. এটা কত পড়বে দাম?
এটা চাওয়া দাম চোদ্দো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার। আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন।
জি জি জি।
ওকে। আর নিচে যেটা, এইটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল ক্যাট,
ও লোম কাটা হালকা সেমি পান, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন,
সিম করা, সেমি পাঁচ। হ্যাঁ, সাইজ বিশাল।
দেখেন ভাই, হালকা লোম কাটা।
ওর বয়স কতদিন?
ওর বয়স এগারো মাস।
এগারো মাস।
জি, ওর চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এইটা কত পড়বে দাম? এটা হলো আলোচনা সাপেক্ষে কম রাখবেন।
দেখেন কোনো কোয়ালিটি দেখেন।
খুবই সুন্দর। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine two three double one double three double five. আমার বাসায় আরও বিড়াল আছে ব্লু আইস আপনার।
আচ্ছা, কারো লাগলে তো আপনার সাথে যোগাযোগ করে দেখতে পারবে না?
হ্যাঁ, ওরা প্রেগনেন্ট, প্রেগনেন্ট দেখে নিয়ে আসিনি। আর অনেক বেবি আছে, চাইলে অন্য কোনো কালারের বিড়াল কেউ লাগলে আমাকে ছবি দিলে আমি দিতে পারবো।
আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। এই বলছেন না?
Zero one nine two three double one double three double five, location Mohammadpur, WhatsApp দুইটাই আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
দেখি।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। বেশ কিছু কিটেন ক্যাট নিয়ে আসছেন, অ্যাডাল্ট আর হচ্ছে কিটেন। হাতে যেটা, এটা মেল না ফিমেল?
ছেলে।
ছেলে না? বয়স কতদিন ওর?
হ্যাঁ ছয় মাস।
ছয় মাস। সাইজ বিশাল সাইজ। দাম কিরকম পড়বে?
দশ হাজার টাকা চাচ্ছি, দামাদামি করে নিতে পারবে।
দশ হাজার চাচ্ছেন, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ।
ভ্যাকসিন দেওয়া আছে?
ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া।
হ্যাঁ।
উপরে যে দুইটা আছে এগুলো আপনারই তো?
ও দুটো ওরে আমারই, ওরই ভ্যাকসিন দেওয়া হয়নি।
আচ্ছা, এটির বয়স কতদিন?
ওটি দুই মাস।
দুই মাস বয়স।
হুম।
এইগুলোর দাম কোনটার কিরকম পড়বে?
এটি পাঁচ হাজার টাকা দেবো, দামাদামি করে নিতে পারবে।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, দামাদামি করে আরো কমানো যাবে।
হ্যাঁ।
আর ফাউন্ড কালার ওইটা কত পড়বে?
ওইটা আট হাজার টাকা।
আট হাজার। মেল না ফিমেল?
ছেলে।
ছেলে। আর নিচের দুইটা?
ওই ছেলে মেয়ে ওই ছেলেই দোনোটা।
দুটোটাই ছেলে।
হুম।
এইগুলো কোনটা কত পড়বে?
এইটা দশ হাজার টাকা, ওটা আট হাজার টাকা।
আচ্ছা, আট করে এবারে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন।
হুম।
আন্টির কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি। Zero one eight four one double two zero three five one.
আচ্ছা, আন্টির লোকেশনটা কোথায়?
Mohammadpur Bijli Mohalla.
আচ্ছা, ধন্যবাদ আন্টি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর একটা কয়টা ক্যালিকো আনছিলেন?
ভাইয়া দুইটা হট কালেকশন পুরো মার্কেটে, দুইটাই ক্যালিকো ভাই, ফিমেল ভাই।
দোনোটাই ক্যালিকো ফিমেল।
জি জি
আচ্ছা, বয়স কতদিন ওর?
ভাই, এটার বয়স হচ্ছে ছয় মাস। এটা সিমটমস দেখে বোঝা যায় হিটে আছে, মানে হিটে আছে না আসবে আর কি, এক দুই মাসের ভিতরে হয়তো।
এটা আছে। আচ্ছা, ছয় মাসে তো আর আসে না, আর এক দুই মাস পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হট কালেকশন বললেন তো একটা হট অফার দেন ভাই, কত রাখবেন?
হট অফার ভাই, আস্কিং প্রাইস তো আঠারো হাজার চাচ্ছি, যদি কেউ নেয় একদম তেরো হাজার ভাই, একদম তেরো হাজার, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, গ্যারান্টি।
একদম তেরো হাজার। তাও কম না, হট দামই বলছেন, গরম দাম। আর এইটা
এটা হচ্ছে, এটাও ক্যালিকো ভাই,
ক্যালিকো। ওকে, ওর বয়স কতদিন?
এটাও ক্যালিকো ভাই, এটাও, এটার বয়স কম ভাইয়া, এটা হচ্ছে তিন মাস হয় নাই, সাত দিন বাকি আছে।
তিন মাস হয় না, সাত দিন বাকি না?
এর কোট কোয়ালিটি দেখেন, মনে হয় যে আলাদা আমি লেয়ার বসাইছি ভাই।
ট্রিপল কোট, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটার দাম ভাই আঠারো হাজার চাচ্ছি আস্কিং, যদি কেউ নেয় একদম পনেরো হাজার, একদম পনেরো হাজার।
পনেরো হাজার না? পনেরোর পরে কি দামাদামির অপশন আছে?
পনেরোর পরে দামাদামির অপশন নাই, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই এক হাজার টাকা সম্মানী।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one six two three double four double five double five.
আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
মিরপুর চোদ্দ ভাই, ঢাকার ভিতরে anywhere in Dhaka city delivery possible, আউটসাইডেও পসিবল, সমস্যা নেই।
hmm, okay ভাই, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, বেশ কিছু কিটেন নিয়ে আসছেন। আর নিচে একটা অ্যাডাল্ট আছে। হাতে যেটা ভাই, বয়স কতদিন?
এর বয়স দুই মাস।
দুই মাস না?
হ্যাঁ।
বর্তমানে খাবারে কি দিতেছেন ওদের?
খাবার চিকেন, মাছ, ক্যাট ফুড।
এগুলোই।
হ্যাঁ।
আচ্ছা, হাতে যেটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। বয়স বয়স দুই মাস না?
হ্যাঁ, দুই মাস।
সেটার দাম কিরকম চাচ্ছেন?
এটা আট হাজার পিস।
আট হাজার ফিক্স।
হ্যাঁ।
আচ্ছা, আর ভিতরে দুইটা আছে, এইগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। তো ডাবল কোটের নাকি triple coat?
Double coat.
Double কোটের।
ডাবল কোটের এক মাস দশ দিন। মেল ফিমেল আছে?
দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
হ্যাঁ,
এইগুলো কত করে পড়বে?
এগুলো পাঁচ হাজার করে ফিক্সড।
পাঁচ হাজার, পাঁচ হাজার করে।
হ্যাঁ,
আর এটা অ্যাডাল্টটা?
এটা এটা মেল, একটা মেল।
মেল ক্যাট না? বয়স কত দিন ওর?
এটার বয়স,
আচ্ছা, ও ভিতরেই থাক, একটু এগ্রেসিভ। হেঁটে আছে নাকি বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ এটা আছে,
হেঁটে আছে, সেজন্য এগ্রেসিভ একটু। এটার দাম কিরকম যাচ্ছেন?
এটা নয় হাজার ফিক্সড।
নয় হাজার ফিক্স।
হ্যাঁ,
ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one eight three six nine two seven four double two,
Location কোথায়?
Dhaka Kamrangirchar.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। বেশ সুন্দর একটা ক্যালিকো ফিমেল নিয়ে আসছেন।
হ্যাঁ, calico hundred percent long coat.
বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস না?
হ্যাঁ, একবার।
বাচ্চা করছে? একবার করছে।
হ্যাঁ,
আচ্ছা, ফেস ডল ফেস না?
ডল ফেস। হ্যাঁ, hundred Percent doll face.
normalise. বয়স কতদিন? বারো মাস।
বারো মাস।
খাবার কি দিতেছেন বর্তমানে?
খাবার ক্যাট ফুড, চিকেন, তারপর ফিশ, সব ধরনের খাবার খায় অভ্যস্ত।
আচ্ছা, সব ধরনেরই খায়।
হ্যাঁ, চাইতেছি ষোলো হাজার টাকা।
দাম কিরকম চাচ্ছেন? ষোলো হাজার। বেশি হয়ে গেল না?
হ্যাঁ, না একটু আলোচনা সাপেক্ষে তো কথা আছে।
আলোচনা সাপেক্ষে কমে নেবেন।
আর মাল তো একের, ওই জন্য পিওর মাল।
আচ্ছা, ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, phone number zero one eight seven six two double nine zero two four. WhatsApp-এ পাবেন সবসময়।
এবার লোকেশন, লোকেশনটা বলে দিন।
মিরপুর সাত মিলিমিটার মোড়ে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই তো ঘামায় গেছে না?
হ্যাঁ ভাইয়া, বিড়াল বেচতে বেচতে ঘামিয়ে গেছি।
বিড়াল আস্তে আস্তে ঘামায় গেছেন।
জি ভাইয়া, আজকে ভাইয়া আটটা আনছি, এখন আছে পাঁচটা, তিনটা বেচে লাইছি।
কয়টা আনছিলেন আজকে? পাঁচটা, তিনটা বেচ চালাইছেন। কেন ট্যাবি যেটা, বয়স কতদিন ওর?
এটার বয়স চার মাস ভাইয়া।
চার মাস। মেল না ফিমেল?
জি, এটা মেল ভাইয়া।
মেল না?
জি,
ওকে, দাম কিরকম পড়বে?
এটার চাওয়া দাম ভাইয়া নয় হাজার টাকা।
নয় হাজার।
অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে আলোচনা করলে
না, আপনি তো ভাই সব সময় অফার প্রাইস দেন, এখন আজকে একটা ধামাকা অফার দেন।
তা আজকের একবারে ধামাকা অফার একদম ছয় হাজার টাকা,
কত রাখবেন ওরে? একদম ছয় হাজার টাকা। ট্যাবি ক্যাট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
লং কোটের বিড়াল তাও।
হ্যাঁ দেখছি। আর এইটা
আর এইটা চাওয়া দাম সাত হাজার টাকা,
সাত হাজার। চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন।
অবশ্যই কমিয়ে দিব আপনার চ্যানেল।
এটা ছেলে না মেয়ে?
এইটাও ছেলে, এইটাও ছেলে ভাইয়া।
এটা এটাও ছেলে না? আচ্ছা
হ্যাঁ, আয় আয় যায়।
আচ্ছা, অ্যাডাল্ট আছে। আচ্ছা, ও ভিতরেই থাক, বড় ক্যাট বাই করার কষ্ট দেওয়ার দরকার নেই। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল।
ওর মুখের কোয়ালিটিটা একটু সুন্দর করিয়া দর্শকের দেখান, যাতে দর্শক দেখে।
পাঁচ।
তো খুবই এটারে বলে ফান্স ফেস ভাইয়া।
এটার ফেসটা কি ফেস বলে? পাঁচ, সেমি পাঁচ।
জি জি জি, সেমি ফান্স।
ওকে, সেমি পাঁচ। তো এটা কত পড়বে?
খুবই সুন্দর একটা অ্যাক্টিভ বিড়াল। এটা মিটিং করানোর জন্য কোনো ভাই যদি নেয়, চাওয়া দাম চোদ্দ হাজার টাকা। অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কোনো ভাই আগে ফোন দেয়, তার ডিসকাউন্ট দেওয়া যাবে কিছু।
আচ্ছা, এইগুলো ভাই দামগুলো বলে দেন জাস্ট। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম ভাইয়া দশ হাজার টাকা লং করে।
দশ হাজার না?
আর এই একটা বিড়াল আছে খুবই ভাইয়া,
ওকে, তো এগ্রেসিভ ভিডিও আছে নাকি?
না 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 দিব না, এগ্রেসিভ না। আয়,
আচ্ছা, মেল ক্যাট না?
মেল ক্যাট, খুবই সুন্দর, অ্যাক্টিভ,
ফাউন্ড কালারের,
ফাউন্ড কালার। ওর বয়স এক বছর।
এক বছর।
জি ভাই, ওর নাম প্রিন্স।
প্রিন্স না?
জি, অনেকই মিশুক কিন্তু।
প্রিন্স। আচ্ছা, এটা কত পড়বে?
এটা চাওয়া দাম পনেরো হাজার ভাইয়া।
পনেরো হাজার না?
জি,
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
অবশ্যই কমাবো যদি। Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।